কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখব যে যে কোনো লেখাকে কিভাবে বোল্ড করা যায়। বোল্ড করার জন্য আপনি প্রথমে লেখাটিকে সিলেক্ট করবেন। লেখাটিকে সিলেক্ট করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন হোম অপশনে গিয়ে বি অর্থাৎ বোল্ড, এখানে চাপ দিলে লেখাটা বোল্ড হয়ে যাবে। আবার দেখাচ্ছি, প্রথমে সিঙ্গেল অবস্থায় আছে রেগুলার ফন্ট। এখন আপনি বোল্ড করার জন্য জাস্ট বোল্ড অপশনে চাপ দিবেন। চাপ দিলে এটা বোল্ড হয়ে যাবে, আবার চাপ দিলে এটা আগের অবস্থায় ফিরে যাবে। তো আমি বোল্ড করলাম। এখন এভাবে আরেকটি দিলাম, এটাকে আমি সিলেক্ট করবেন, এরপরে এখানে অপশন আছে বোল্ড, বোল্টে চাপ দিলাম। এছাড়া আরেকটি নিয়ম আছে, বোল্ড করার জন্য প্রথমে এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে কন্ট্রোল বি চাপ দিবেন, তাহলে এটা বোল্ড হয়ে যাবে। আবার কন্ট্রোল বি চাপ দিলে এটা আগের অবস্থায় ফিরে যাবে। এভাবে খুব সহজে আপনি বোল্ড করতে পারবেন। এছাড়া আপনি যদি আন্ডারলাইন দিতে চান যে কোনো একটি অংশ, তাহলে এখানে সিলেক্ট করে ইউ অর্থাৎ আন্ডারলাইন চাপ দিলে এটা আন্ডারলাইন হয়ে যাবে। এখানে ধরেন আমি বোল্ড শব্দটাকে আন্ডারলাইন করব, এর জন্য এখানে গিয়ে ইউতে চাপ দিলে এটা আন্ডারলাইন হয়ে যাবে। এখানে করে লেখা আছে, এখানে যদি আমি ডাবল আন্ডারলাইন দিতে চাই তাহলে ইউতে গিয়ে ডাবল আন্ডারলাইন দিলে এটা ডাবল আন্ডারলাইন হয়ে যাবে।